হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল চলে এসেছি একটা ব্লগ নিয়ে। আজকে একটা ভয়ঙ্কর ব্লগ হতে চলেছে। দেখতে পাচ্ছ এটা কি, চিনতে পারছো কেউ? ঘরের ভিতরে একদম ঢুকে গেছে। ঘুম থেকে উঠতে পারিনি, তার আগেই দেখছি ঘরের ভিতরে সাপ। তো এখানে দেখো যে ঘরে সকালে ঘুম থেকে উঠতে পারিনি, বিছানায় উঠে বসে রয়েছি, দেখি ঘরে একটা খচর মচর করে শব্দ হচ্ছিলো। তখন দেখছি যে ঘরের খাটের তলায় একটা সাপ। আমি তো ভয়ে পুরো কেঁপে উঠেছি। আর সাথে ছেলে ছিল নিচে, মানে মেঝেতে। আমি তো আরও ভয় পেয়ে গেছি যদি সাপটা দৌড়িয়ে আসতো। এর জন্য তাড়াহুড়ো করে ওকে উপরে তুলে চিল্লিয়ে, মানে আমি ভয়ে বাবাকে ডেকেছি, তারপর ভাইকে, ভাই বাবা মিলে সাপটা ঘর থেকে বের করে দিল। আর এত ভয় পেয়েছি কি বলবো তোমাদের, তোমরা তো বুঝতেই পারছো সাপ দেখে কে না ভয় পায়। আর এদিকে দিদিদের ঘরের পিছন দিয়ে সাপটা দেখা যাচ্ছিলো ভালো মতো, তার জন্য ওইদিকে আসলাম। তারপরে ঘরে এসে ওকে পাপানকে পড়াতে বসেছিলাম, আর আমি পাশে শুয়েছিলাম। ভয়ে ভয় পেয়েছি না, ভালো লাগছিলো না, এর জন্য শুয়েছিলাম। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো? একটা ছোট্ট ব্লগ।